এই দেখতে পাচ্ছেন, বাগানে ঢুকলেই 1000 টাকা ফাইন এবং সিসিটিভির আওতায় আছে। জানেন সেটা কি? আসুন দেখে নিই।
হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। একটি গাছে একটি গুয়াভা হবে ঠিক 1 কিলো। কি সেই ভ্যারাইটি, কি করে চাষ করবেন, সবটাই পেয়ে যাবেন এই ভিডিওতে। উত্তরবঙ্গে vnrbihi পেয়ারার চাষ সাকসেসফুলভাবে এখানে হচ্ছে। তো anganamar prakriti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখতে পাচ্ছেন আমি একটা নতুন জায়গায় এসে উপস্থিত হয়েছি। আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে এটা কিসের ফিল্ডে আমি রয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে গুয়াভা প্ল্যান্ট, 1 বিঘাখানিক জায়গায় আমরা গুয়াভা চাষ করেছি। তো এই গুয়াভা vnrbihi guava.
বন্ধুরা, 1 বিঘা খানিক জমিতে আপনারা এই পেয়ারা চাষ করতে পারেন। 10 ফুট বাই 10 ফুট দূরত্বে বা 8 ফুট বা 8 ফুট দূরত্বে আপনারা লাগিয়ে চাষ করতে পারেন।
উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, তাই বর্ষাকালে ফলনের এতটা সুস্বাদু হয় না। তাই আমরা প্রুনিং করে শীতকালে ফলন নেওয়ার চেষ্টা করব ড্রিপের মাধ্যমে খাদ্য দিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে আমরা ফ্রুট কাভার করি, ফ্রুট কাভার করে এইভাবে আমরা ফলনগুলো নিই। তো এইভাবে প্রতিটা পেয়ারাতে আমরা ফ্রুট কাভার বেঁধে রেখেছি। একদম কোয়ালিটি সুন্দরভাবে ফলনগুলো হবে। এর গায়ে কোনো মাছির দাগ থাকবে না এবং কোনো রোগ জীবাণু ধরবে না। আর কাভারগুলো নিচ দিকে খোলা থাকে আর এই দিকটায় জল বেরিয়ে যাওয়ার রাস্তা থাকে, তো এতে কোনো প্রবলেম হয় না। তো এইভাবে ফ্রুট কাভার করে আপনাদের চাষ করতে হবে।
এই ভিএনআর পেয়ারার চাষ করতে হলে পার একরে 6 থেকে 8 টন কম্পোস্ট দিতে হবে এবং 50 কেজি ডিএপি পার একরে দিতে হবে এবং 100 কেজি এসএসপি পার একরে দিতে হবে। তাই আপনারা ভিএনআর চাষ করতে হলে আপনারা ফার্টিগেশন করেই ভিএনআর চাষ করুন, তাহলেই ফলন খুব ভালো হবে এবং ফল খুব বড় হবে। মিনিমাম 1 কেজি করে একটি পেয়ারা হবে। তাহলে আপনারা যদি চাষ করতে চান তাহলে অবশ্যই উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে এসে কৃষি বিজ্ঞানীদের সহযোগিতা নিয়ে তবেই আপনারা চাষ করুন। এবার ফলন কোথায় বিক্রি করবেন? আপনারা সাধারণ মার্কেটেই আপনারা 80 থেকে 90 টাকা, 100 টাকা করে কেজি বিক্রি করতে পারবেন। তো বিক্রি নিয়ে কোনো সমস্যাই নেই। তাহলে কৃষক বন্ধুরা, আপনারা সকলে এগিয়ে আসুন এবং বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এই ভিএনআর পেয়ারার চাষ করুন এবং লাভবান হন। আরও জানতে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করুন এবং আমাদের সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন। এই ভিএনআর চাষে উদ্যোগ নিয়েছিলেন Doctor Ashok Chowdhury, director of research, Uttarbanga কৃষি বিশ্ববিদ্যালয় এবং মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্রের subject matter specialist doctor Victor Sarkar এবং ফ্যাকাল্টি অফ horticulture, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়।
তবে যাওয়ার আগে না বলে গেলেই নয় আমার দর্শকদের, ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন anganamar প্রকৃতি।